আজকে তেমন একটা কাজ ছিল না, হঠাৎ দুইটা ইন্টারনেট সংযোগের কাজ চলে এসেছে। দুটি ইন্টারনেট সংযোগ কিভাবে দিলাম, কতটুকু অপটিক্যাল ফাইবার লাগলো, কাস্টমার কি router ও কি onu ব্যবহার করছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। যেহেতু আমাদের দুইটা সংযোগ দিতে হবে, আমাদের অপটিক্যাল ফাইবার প্রয়োজন, সেজন্য আমরা অপটিক্যাল ফাইবার খুলে নিচ্ছি। আমরা 500 মিটার অপটিক্যাল ফাইবার খুলে নিব, কারণ আমরা লাইন দুইটা সার্ভে করতে যাইনি, আমরা সরাসরি সংযোগ দিতে চলে যাব। সেজন্য আমরা আনুমানিক 500 মিটার কেবল খুলে নিয়েছি। আর এখানে যে সংযোগটা হচ্ছে এটা আমাদের একটি কাস্টমারের সংযোগ। কাস্টমার তার শোরুমে আমাদের ইন্টারনেট সংযোগ ব্যবহার করে, আবার তার বাসাতেও আমাদের সংযোগই নিচ্ছে। এখানে খুব বেশি ফাইবার লাগবে না, আনুমানিক 45 থেকে 50 মিটারের মতন অপটিক্যাল ফাইবার হলে হয়ে যাবে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের এখান থেকে লেজার দিতে হবে, আর এখানে একটি 1:2 স্প্লিটার লাগানো আছে। এই 1:2 স্প্লিটারটি রিমুভ করে এখানে 1:4 স্প্লিটার লাগাতে হবে। আপনাদের স্প্লিটারের হিসাবটা একটু বুঝিয়ে দিই। 1:2 স্প্লিটার অর্থাৎ একটি লেজারকে দুই ভাগে বিভক্ত করা। আমার এখানে প্রয়োজন আরও একটি লেজার, তো আমি তো আর অন্য করে লেজার আনতে পারছি না। আমার এখানে যথেষ্ট পরিমাণ লেজার আছে, সেজন্য আমাকে এখানে কি করতে হবে, 1:4 স্প্লিটার ব্যবহার করতে হবে। 1:4 স্প্লিটারে ইনপুটে আমি যা লেজার দিব, আউটপুটে আমি 4টা লেজার পাবো। তো এখানে আমার 3টা লেজারের প্রয়োজন, যেহেতু এখানে 1:2 স্প্লিটার লাগানো ছিল, তো আমার আরও একটি লেজার প্রয়োজন। তো এখানে আরও একটি লেজার নিতে হলে 3 স্প্লিটার তো হয় না, তো সেই ক্ষেত্রে এখানে 4 স্প্লিটার লাগাতে হবে। 4 স্প্লিটার লাগালে 3টা লেজার দিয়ে 3টা সংযোগ চলবে, একটা লেজার এখানে অবশিষ্ট থাকবে। যদি পরবর্তীতে কোনো ইন্টারনেট সংযোগ হয় তখন সেই লেজার থেকে দেওয়া যাবে। আর স্প্লিটারের হিসাবটা এমন হয়, সাপোজ আপনার লেজার আছে 10, 10 লেজারের উপরে যদি 1:2 স্প্লিটার লাগানো হয় তাহলে প্রতিটা আউটপুটে 13 লেজার থাকবে। আর যদি 10 লেজারের উপরে 4 স্প্লিটার লাগানো হয় তাহলে প্রতিটা আউটপুটে 16 লেজার করে থাকবে। এইভাবে স্প্লিটারের হিসাবগুলো হয়। এখন বিষয় হলো যেখানে যতটুকু লেজারের প্রয়োজন সেখানে ততটুকু হিসাব করে স্প্লিটার লাগাতে হয়। আর আপনারা সবাই জানেন যে সর্বোচ্চ -30 পর্যন্ত onu লেজার রিসিভ করে, তবে আমরা চেষ্টা করি -24 পর্যন্ত রাখার, কারণ সব onu -27-28-এ ভালো পারফরমেন্স করে না বা ভালো সার্ভিস দেয় না। সেজন্য আমরা চেষ্টা করি -24 থেকে 25 পর্যন্ত রাখার। অনেক সময় দেখা যায় যে আমরা -24 লেজার বা 25 লেজার রেখেছি, হলুদ তারটা টান খেয়েছে বা হলুদ তারটা কোনোভাবে চাপ খেয়েছে, সেজন্য লেজার বেড়ে 30-এ চলে গেছে। এরকম সমস্যা হলে আবার একটু প্রবলেম হয়ে যায়, তখন হলুদ তারটা পরিবর্তন করে দিতে হয়। অনেক সময় আবার দেখা যায় যে লং ফাইবার হলে টিজি বক্সের মধ্যে কোরগুলো টান খেয়ে যায়, তখন আবার লেজার হাই হয়ে যায়, তখন হয়তো বা অনুতে লাল লাইট জ্বলতে পারে, সেক্ষেত্রে আবার আমাদের সার্ভিস দিতে হয়। তো আমরা চেষ্টা করি কম লেজার রাখার। কম লেজার রাখলে অনেক সুবিধা আছে, ভালো সার্ভিস পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় যে কোরগুলো টান খেয়ে গেলেও অনেক সময় লাইনগুলো বন্ধ হয় না। সব মিলিয়ে কম লেজার থাকলে অনেকগুলো সুবিধা থাকছে। এক ভাই জানতে চেয়েছিল যে কম লেজার থাকলে আমাদের লাভ কি আর বেশি লেজার থাকলে আমাদের লাভ। কম লেজার থাকলে বেশি স্প্লিটার ব্যবহার করা যাবে, বেশি সংযোগ দেওয়া যাবে। বেশি লেজার থাকলে কম স্প্লিটার ব্যবহার করা যাবে, কম সংযোগ হবে। হিসাবটা যদি মাইনাসের দিক দিয়ে ধরা যায় তাহলে হিসাবটা টোটালি উল্টা হবে। সংযোগটা হচ্ছে নিচ ফ্লোরে, আর আমরা এখানে একটি প্যাসকট লাগানোর কাজ করছি। প্যাসকট লাগানো হয়ে গেলে আমরা router অনুগুলো সেট আপ করব। কাস্টমার আমাদের আগেই বলে দিয়েছে তারটাতে ওয়াল ক্লিপ লাগিয়ে দেওয়ার জন্য। আমার হাতে যে ওয়াল ক্লিপগুলো দেখছেন এটা সাইজ হলো 6 mm। এই বরাবর দিয়ে আমাকে ওয়াল ক্লিপ লাগিয়ে এই পর্যন্ত নিয়ে আসতে হবে। আর router onu দুইটাই ব্যবহৃত router onu, অপটিলিঙ্কের onu আর নেটিস 2 অ্যান্টেনা router. রাউটারগুলো দেখে মনে হচ্ছে অনেকটাই পুরনো। তো আমাদের প্যাসকট লাগানোর কাজ শেষ হয়ে গেছে। রাউটারগুলো সুন্দরভাবে সেট আপ করে ফেলেছি, কনফিগার করে ফেলেছি। আর তারটা এইভাবে ওয়াল ক্লিপ লাগিয়ে নিয়েছি অনেক সুন্দরভাবে, যতটুকু সুন্দর করা যায়। এখন যাচ্ছি পরবর্তী ইন্টারনেট সংযোগ দিতে। এখন যে সংযোগটা দিব এই সংযোগে আমরা সার্ভে করতে যাইনি, এখন দেখে এখনই সংযোগটা দিয়ে দিতে হবে। তো চলুন যাই, আগে গিয়ে দেখি কতটুকু ফাইবার লাগবে, তারপরে কাজ শুরু করে দিব। আর আপনাদের জানানোর চেষ্টা করব যে কতটুকু তার টানা লাগবে আর কি কি করা লাগবে, আমাদের কাস্টমার কি router ব্যবহার করছে এটাও আপনাদের জানানোর চেষ্টা করব। কাজ শুরু করে দিয়েছি, আমরা দেখে নিলাম কতটুকু ফাইবার টানা লাগবে। এখানে 200 মিটারের মতন Optical Fiber টানা লাগবে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন সামনে থেকে তার টানা শুরু করে দিয়েছি অলরেডি। এখন পর্যন্ত আমরা 60 মিটার তার টেনেছি, আর আমাদের আরো সামনের দিকে যাওয়া লাগবে। আমরা পুলের উপর দিয়ে তারটা পরাই এনেছি। আর আমরা যে অপটিক্যাল ফাইবারটা টানছি এটা হচ্ছে 4 কোর Optical Fiber. আর 4 কোর অপটিক্যাল ফাইবারের দাম বর্তমানে 13.5 টাকা করে, কোনো ফাইবার 13 টাকা করে। এইভাবে কোম্পানি ভেদে দাম কম বেশি হয়। আর এটা হচ্ছে কাস্টমারের বাসা, কাস্টমারের বাসা পর্যন্ত চলে আসছি আমরা। এখন ভেন্টিলেটর দিয়ে তারটা ঢুকে নিলাম আর কাস্টমারের বাসার সামনে একটি পয়েন্ট রেখে দিলাম। আশেপাশে যদি সংযোগ হয় তাহলে সেখান থেকে দিয়ে দিব। আর তারটা পুলে বাঁধতে বাঁধতে আমরা সামনের দিকে যাব, তারপরে লেজার দেওয়ার কাজটা করে নেব। এখান থেকে আমাদের লেজার দিতে হবে। আর এখানে আমি তারটা সুন্দরভাবে বেঁধে নিলাম। এখানে আমাদের পয়েন্ট করা আছে, এই পয়েন্টটাকে নামিয়ে ফেলেছি। এখান থেকে এখন আমাদের লেজার দিতে হবে। এখানেও অনেক কম লেজার আছে, আমাদের লেজার নিয়ে কোনো সমস্যা নাই, কারণ আমাদের অ্যাভেলেবেল অনেক লেজার আছে। এখানে খুব বেশি কাজ নাই। এখানে একটি 1:2 স্প্লিটার লাগাতে হবে। 1:2 স্প্লিটার লাগাতে তিনটা জয়েন্ট দেয়া লাগবে। তিনটা জয়েন্টে খুব একটা বেশি সময় লাগবে না। এখানকার কাজ শেষ হয়ে গেলে তারপরে যাবো কাস্টমারের বাসায়, তারপরে কাস্টমারের বাসায় গিয়ে রাউটারগুলো সেট আপ করে দিলে আজকের মতো এখানকার কাজও শেষ হয়ে যাবে। আর আজকে আমাদের তেমন খুব একটা কাজ নাই। এরপরে যদি কাস্টমার সার্ভিস থাকে তাহলে সেগুলো দিয়ে দিব, কিন্তু এখানকার কাজ আগে শেষ করি, তারপরে বাকি কাজগুলা কিভাবে করছি সেটাও আপনাদের সাথে কথা বলবো সেই বিষয় নিয়ে। আরও একটি বিষয়, কিছুদিন যাবৎ তাপমাত্রা অনেক বেশি, বাইরে কাজ করতে সমস্যা হচ্ছে, মেশিনের জোড়া নিতেও সমস্যা করছে অনেকটাই বেশি, আর আমাদের কাজ করতে অনেকটাই সমস্যা হচ্ছে। যেখানে একটু ছায়া পাচ্ছি সেখানে মেশিন নিয়ে কাজ করছি, কারণ রোদে মেশিন নিয়ে কাজ করতে সমস্যা, জোড়া নিতে চায় না, ফিউশন ফেল দেখায়, নানা সমস্যার মধ্যে রোদের মধ্যে কাজ করতে হচ্ছে। তারপরেও কাজ করছি, যেখানে একটু ছায়া পাচ্ছি সেখানে কাজ করে নিচ্ছি। লেজার দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। টিজি বক্সটা সুন্দরভাবে পুলে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে এখন যাব কাস্টমারের বাসায়। আর এখানে 200 মিটারের মতন অপটিক্যাল ফাইবার লেগেছে, যার বর্তমান দাম 2700 টাকার মতো। আমাদের একটি প্যাসকট লাগাতে হবে। প্যাসকট লাগানো হয়ে গেলে আমরা router অন্যগুলো সেট আপ করে ফেলবো। আর এখানে যে অপটিক্যাল ফাইবারটি লেগেছে সেটা সম্পূর্ণ খরচ কোম্পানি থেকে দিয়েছে। অনেক আইএসপি এই ধরনের সুবিধাগুলো দেয় না, কাস্টমারকে দিয়ে সবকিছু কিনে নেয়, সেক্ষেত্রে ইন্টারনেট সংযোগ নিতে অনেক টাকা খরচ হয়ে যায়। এর কারণে অনেক কাস্টমার ইন্টারনেট সংযোগ নিতে চায় না। আমরা সর্বদা চেষ্টা করছি কম খরচে ইন্টারনেট সংযোগ দেওয়ার। আর এখানে যে router অনুগুলো দেখছেন, এই router অনুগুলো কাস্টমার নিজেই কিনে এনেছিল, আমরা সেট আপ করে নিলাম আর কনফিগারও করে দিয়েছি। পিওএন কানেকশনটা পেতে একটু সময় লাগবে। পিওএন কানেকশন চলে আসলে ইন্টারনেট কানেকশন রানিং হয়ে যাবে। এখানে 5 Mbps এর ইন্টারনেট সংযোগ নিয়েছে, তেমন একটি ব্যবহার করবে না, শুধু ফোন চালানোর জন্য আর একটি টিভি চলবে। তো সেক্ষেত্রে 5 Mbps যথেষ্ট। প্রয়োজন হয় তাহলে তারা আরও আপডেট করে নিতে পারবে পরবর্তী সময়ে, ব্যবহারের উপরে ডিপেন্ড করে Mbps update করে নিতে পারবে। 5 Mbps এর যে ইন্টারনেট প্যাকেজটা আপনি কিনে থাকেন সেটাতে ইউটিউবের আলাদা স্পিড থাকে, ফেসবুকের আলাদা স্পিড থাকে। তো আমি মনে করি বাসা বাড়িতে ব্যবহারের জন্য 5 Mbps যথেষ্ট। অনেকেই জানতে চাচ্ছেন ক্যাট 6 দিয়ে শেয়ার লাইন নেওয়া ভালো হবে নাকি ক্যাট 5 দিয়ে শেয়ার লাইন নেওয়া ভালো হবে। তাদের জন্য কিছু কথা বলি। প্রথমত শেয়ার লাইন নিতে হলে আপনাকে সর্বোচ্চ 50 থেকে 60 মিটারের মধ্যে থাকা লাগবে। সেটা আপনি ক্যাট 6 দিয়ে নেন বা ক্যাট 5 দিয়ে নেন। ক্যাট 6 দিয়ে যদি আপনি শেয়ার লাইন নিতে চান তাহলে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন কেবলটা। আর যদি ক্যাট 5 দিয়ে শেয়ার কানেকশন নিতে চান তাহলে আপনি কেবলটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না, কারণ ক্যাট 5 কেবলটা অনেকটাই চিকন আর এটা লং লাস্টিং হবে না। ক্যাট 5 এর থেকে ক্যাট 6 বেটার হবে। ক্যাট 6 এর প্রোটেকশনটাও অনেকটাই ভালো, লং লাস্টিং ব্যবহার করা যাবে। যেই কেবল দিয়েই আপনি ইন্টারনেট সংযোগ নেন শেয়ার কানেকশন আপনার 50 থেকে 60 মিটারের ঊর্ধ্বে চলে গেলে আপনার শেয়ার কানেকশনের যে স্ট্রং নেটওয়ার্ক সেটা আর পাবেন না, স্মুথ ইন্টারনেট চলবে না, আপনার ইন্টারনেটটা অনেকটাই স্লো চলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।